আল্লাহ আছেন কোথায়? হ্যাঁ, এই তো একটা মানে কিলাকিলির মতো এক মাসালা, কিলাকিলি করার মতো এক মাসালা। এই মাসালা নিয়ে আল্লাহ কোথায় আছে এই নিয়ে মারামারি ঘুষাঘুষি আসে না নাই আমাদের এলাকায়? আসলে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি, সঠিক মাসআলা কি, আমাদের জানার দরকার আছে না নাই? আজকে এই মাসআলাটা ভালোভাবে আমরা করে যাব, ভবিষ্যতে যেন কেউ আমাদেরকে ধোঁকা না দিতে পারে। দেখেন, যারা বলে আল্লাহ রাব্বুল আলামিন আছেন আরশে আজিমের উপরে, আল্লাহ রাব্বুল আলামিন আছেন আরশে আজিমের উপরে, এ কথার পক্ষেও দলিল আছে। হ্যাঁ, আর যারা বলে আল্লাহ পাক আছেন সর্বত্র বিরাজমান, সব জায়গায় আছেন, এ কথার পক্ষেও কিন্তু দলিল আছে। হ্যাঁ, যারা বলে সব জায়গায় আল্লাহ পাক আছে, তারা বলে হ্যাঁ, হুয়া মাআকুম আইনা মা কুনতুম, আল্লাহু মাআকুম আইনা মা কুনতুম, আল্লাহ তাআলা তোমরা যেখানে আছো সব জায়গায় আল্লাহ আছে। আবার অন্য আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন আছেন আরশে আজিমের উপরে। সুতরাং এক আয়াতের দ্বারা বোঝা যায় আল্লাহ আছেন আরশে আজিমের উপরে, আর এক আয়াতের দ্বারা বোঝা যায় আল্লাহ আছে সব জায়গায়। এখন আমরা কোনটা বিশ্বাস করব? আসল হলো বিষয়টা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ মূলত আছেন আরশে আজিমের উপরে, কিন্তু আল্লাহ পাকের শ্রবণ শক্তি, আল্লাহ পাকের কুদরত, আল্লাহ তাআলার সীমা, আল্লাহ সব জায়গায় দেখেন। আরশে আজিমের উপরে আল্লাহ পাক আছেন, কিন্তু তার কুদরত আছে সব জায়গায়, সব জায়গায় তার বসারত আছে। আল্লাহ পাক সব কিছু শোনেন, সব কিছু দেখেন। আরশে আজিমের উপরে থেকে আল্লাহ পাক সব কিছু শোনেন, সব জায়গায় তার আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? তাহলে মূলত আল্লাহ আছেন কোথায়, কিন্তু তার শক্তি আর কুদরত আছে কোথায়? সব জায়গায়। কথাটা মনে থাকবে ইনশাআল্লাহ। এখন আয়াতগুলি উপর থেকে সাজান, যেহেতু আল্লাহ পাক উপরে আছেন, উপর থেকে নাজিল করছেন। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও বান্দা, আর রহমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের উপরে আছি। ও বান্দা, খলাকাল ইনসান, খলাকাল ইনসান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা আছো জমিনে, তোমরা আছো জমিনে। ও বান্দা, আমি আছি আরশে আজিমের উপরে, আর তোমরা আছো জমিনে। ও বান্দা, আমি আল্লাহর রহমত যদি তোমার পর্যন্ত আনতে চাও, তাহলে আমার মাঝে আর তোমার মাঝে কোরআনী শিক্ষাটা ঢুকায় দাও। যদি কোরআনী শিক্ষা তুমি ঢুকায় দিতে পারো, তোমার মাঝে আর আমার মাঝে সম্পর্কটা যদি কোরআনী সম্পর্ক হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি রহমানের রহমতটা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করে দিব। জোরে বলুন, কোরআনের ভিতরে রহমত আছে না নাই?
সময় শেষ। দেখেন সর্বশেষ কথা, গভীর মনোযোগ। কোরআনের ভিতরে রহমত, এই পরিমাণ রহমত, জাগতিক রহমতও আছে, জাগতিক দয়া আর মায়া, জাগতিক নিয়ামতও আছে কোরআনের ভিতরে। আবার পরকালীন রহমত আর দয়াও আছে। কিভাবে? কোন ব্যক্তি যদি তার সন্তানকে, আপনি যদি আপনার সন্তানকে কোরআন শিখান, আপনি যদি আপনার সন্তানকে হাদিস শিখান, আপনার সন্তানকে যদি কোনো ব্যক্তি যদি হাফেজ বানায়, আলেম বানায়, তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এই মা আর বাবাকে আর বৃদ্ধাশ্রমে যেতে হবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে বৃদ্ধাশ্রম আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আপনারা কি আমি বলতে পারি, বৃদ্ধাশ্রমে বাংলাদেশের যতগুলি বৃদ্ধাশ্রম আছে, একটা বৃদ্ধাশ্রমে কোন হাফেজের মা আর বাবাকে দেখাতে পারবেন না, কোন আলেমের, কোন মুফতির মা আর বাবাকে দেখাতে পারবেন না। কিন্তু বহু ওই এমন মা বাবাকে দেখা যাবে, তার সন্তান ডাক্তার, তার মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, তার সন্তান ইঞ্জিনিয়ার, তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। এমন আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? তাহলে এটা হলো দুনিয়ার রহমত, আল্লাহ পাক বলেন। আর আখিরাতের রহমত আল্লাহ পাক আল্লাহ রাসূলের ভাষায় আল্লাহ রাসূল বলেন, মান ক্বারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন, কেউ যদি হালালকে হারাম মানে, কোরআনে যা আছে হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, ঠিকভাবে আমল করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে এই কোরআনের কারণে তাকে জান্নাতে ঢুকায় দিবেন। শুধুমাত্র তাই নয়, এই ব্যক্তি কোরআনের একজন হাফেজ, কোরআনের একজন আলেম, কোরআনের একজন হাফেজ, এই লোকটা তার পরিবারের এমন 10 জনকে জান্নাতে ঢুকায় দিবে সুপারিশ করে, যেই 10 জনের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং আমি এই সংক্ষিপ্ত কথা আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, এই কোরআনী শিক্ষার দরকার আছে না নাই? এই কোরআনী শিক্ষা দেওয়া হয় কি স্কুল কলেজ ভার্সিটিতে নাকি মাদ্রাসায়? জোরে বলুন, কোথায় দেওয়া হয়? এই সমস্ত মাদ্রাসায় কোরআনী শিক্ষায় দেওয়া হয়। দোস্তরে আমার, আপনারা কষ্ট পেলেও আমাদের কিছু আসা যায় না। দেখেন, যদি এই ধরনের মাদ্রাসাগুলি বন্ধ হয়ে যায়, খোদার কসম করে বলছি, যদি এই ধরনের মাদ্রাসাগুলি বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যায়, তাহলে আমরা মারা যাওয়ার পরে আমাদের জানাজা করার মতো কোনো ব্যক্তি পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই মাদ্রাসাগুলি থাকুক, আপনারা কে কে চান দুটি হাত দেখতে চাই। আল্লাহ কবুল করে, সকলে বলুন আমিন। এটা শুধুমাত্র কি মুখে চাইলেই চলবে নাকি কিছু সহযোগিতা করতে হবে? আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, ভাই, আমরা আজকে আছি কালকে থাকবো না, কালকে আছি পরশুদিন থাকবো না, কিন্তু এই মাদ্রাসাগুলি যদি এই মাদ্রাসাগুলিকে যদি আমরা একটু আবাদ করে যাই, যার যার সাধ্য অনুযায়ী, আমি কালেকশন করবো না, আপনারা এটা মনে করেন না, কিন্তু আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই, যে এই মাদ্রাসাগুলি যার যার সাধ্য অনুযায়ী যদি আমরা সহযোগিতা করে যাই, তাহলে লাভটা হবে কি জানেন? আমি নামাজ পড়তেছি কিনা আমি জানি না, আমার নামাজগুলি কবুল হচ্ছে কিনা আমি জানি না, আমার রোজাগুলি কবুল হচ্ছে কিনা আমি জানি না, আমার হজটা কবুল হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এই মাদ্রাসাগুলি যদি কোনো ব্যক্তি যদি মাদ্রাসা আর মসজিদে তার সাধ্য অনুযায়ী সহযোগিতা করে দিয়ে থাকে, তাহলে এই মসজিদে যারা নামাজ পড়বে তাদের নামাজ যদি কবুল নাও হয়, আপনি আর আমি কবরে বসে বসে কবুল হওয়া নামাজের সওয়াব পেতেই থাকবো, পেতেই থাকবো। আপনি আর আমি যদি আমাদের সাধ্য অনুযায়ী মাদ্রাসায় সহযোগিতা করে যাই, এই মাদ্রাসায় আপনার টাকা সহযোগিতা পেয়ে একজন হাফেজ হলো, এই হাফেজ আরো 10 জনকে হাফেজ বানিয়েছে, ওই 10 জন আরো 100 জনকে হাফেজ বানিয়েছে, ওই 100 জন আরো 1000 জনকে হাফেজ বানিয়েছে। দোস্ত, কিয়ামত পর্যন্ত এই সিলসিলা জারি থাকবে। আপনি আর আমি কিয়ামত পর্যন্ত কবরে বসে বসে আপনার সওয়াব পেতেই থাকবো, পেতেই থাকবো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই মাদ্রাসার মসজিদের সহযোগিতা আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সাধ্য অনুযায়ী তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইয়েরা, দেখেন আমি যে কথাটা আপনাদেরকে বলতে গেলাম, এই কোরআনের ভিতরে যেই জাগতিক যেই নিয়ামতটা, যেই রহমত আর বরকতটা, এটা একটা হাফেজে আপনি আর আমি, আমরা কি নিয়াত করতে পারি না যে আমার সন্তানকে আমি হাফেজে কোরআন বানাবো, আমার একটা সন্তান হলে আমি হাফেজে কোরআন বানাবো? আমরা কি নিয়াত করতে পারি ভাই? আমার একটা সন্তানকে আমি আলেম বানাবো।